মুআত্তা ইমাম মালিক ইসলামের প্রথম সুসংহত হাদিস গ্রন্থ। ইসলামী জ্ঞান চর্চার ইতিহাসে এমন কিছু গ্রন্থ রয়েছে যা যুগ যুগ ধরে মুসলিম উম্মার পথ প্রদর্শক হিসেবে কাজ করেছে। আজ আমরা আলোচনা করব এমন এক অসাধারণ গ্রন্থ সম্পর্কে যা ইসলামের ইতিহাসে প্রথম সংকলিত হাদিস গ্রন্থ হিসেবে পরিচিত। এটি হল মুআত্তা ইমাম মালিক। ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাই, যিনি মদিনায় জন্মগ্রহণ করেন, 40 বছরেরও বেশি সময় ধরে এই কিতাবটি রচনায় কাজ করেছেন। তিনি এই কিতাবটি রচনা শুরু করেন হিজরি দ্বিতীয় শতাব্দীর প্রথম দিকে। তখন ইসলামের স্বর্ণযুগ চলছিল। তবে সেই সময় বিভিন্ন মতবিরোধ এবং ভ্রান্তি দেখা দেওয়ায় ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি চেয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস ও সাহাবাদের ফিকহি মতামত সংরক্ষণ করতে। মুআত্তা শব্দের অর্থ হল সহজ পথ। এটি এমন একটি গ্রন্থ যা ইসলামী আইন এবং হাদিস উভয়ের জন্য সুগম পথ তৈরি করে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তার সময়ের সবচেয়ে নির্ভরযোগ্য মুহাদ্দিস ও ফকিহদের সঙ্গে পরামর্শ করে হাদিস সংগ্রহ করতেন। তিনি এই গ্রন্থে মাত্র সেই সব হাদিস অন্তর্ভুক্ত করেছেন যেগুলোর সনদ সম্পূর্ণ নির্ভুল এবং সহিহ ছিল। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এই কিতাবটি সংকলনের আগে মদিনার 70 জন শ্রেষ্ঠ আলেমের মতামত নিয়েছি, যা তারা মেনে নিয়েছিলেন, শুধু সেটাই আমি অন্তর্ভুক্ত করেছি এই গ্রন্থে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই তার সংকলনে তিন ধরনের উপাদান ব্যবহার করেছেন। প্রথমত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, দ্বিতীয়ত সাহাবীদের ফতোয়া এবং তৃতীয়ত তাবেঈ আলেমগণের মতামত। তিনি দুর্বল সনদযুক্ত হাদিস কিংবা সন্দেহজনক কোনো মতামত গ্রহণ করেননি। তার এই সতর্কতা তাকে হাদিস সংকলনে অদ্বিতীয় হিসেবে পরিচিত করেছে। মুয়াত্তা গ্রন্থটি হাদিস ও ফিকহের সংমিশ্রণ। এর বৈশিষ্ট্যগুলো হল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, সাহাবা ও তাবেঈদের ফিকহি মতামতের সংরক্ষণ, ইসলামী আইন ও সামাজিক দিক নির্দেশনা। এর সূচিপত্রে বিষয়ে বিষয়ে অধ্যায় সুবিন্যস্ত। মুয়াত্তার প্রতিটি অধ্যায় একটি নির্দিষ্ট বিষয়ে কেন্দ্রীভূত। এর কিছু প্রধান অধ্যায় হল তহারাত বা পবিত্রতা, ইবাদতের জন্য আত্মা ও শরীরের পরিচ্ছন্নতার বিধান, সালাত বা নামাজ, নামাজের শর্তাবলী এবং নিয়মাবলী, যাকাত, সিয়াম ও হজ, ইসলামের মূল স্তম্ভগুলো সম্পর্কে বিশদ বিবরণ, মুআমালাত বা আর্থিক লেনদেন, ব্যবসা বাণিজ্য ও সামাজিক চুক্তির নীতিমালা, ইসলামী শাস্তি বিধান বা হুদুদ, অপরাধ ও শাস্তি সম্পর্কে দিক নির্দেশনা। মুয়াত্তার উপর বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ রচিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল আত-তাহমিদ ওয়াল ইস্তিজকার, ইমাম ইবনু আব্দুল বার রহমতুল্লাহি আলাই কর্তৃক রচিত এই গ্রন্থটি। মুআত্তা ইমাম মুহাম্মদ আশ-শাইবানী রহমতুল্লাহি আলাই এই গ্রন্থটি অন্যভাবে সংকলন করেছেন। মুয়াত্তা কেবল একটি হাদিস গ্রন্থই নয়, এটি ইসলামী ফিকহেরও একটি বিশাল ভাণ্ডার। এটি পরবর্তী প্রজন্মের আলেমদের জন্য গবেষণার ভিত্তি হিসেবে কাজ করেছে। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহর কিতাবের পর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ হল মুআত্তা ইমাম মালিক। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহের এই কিতাব নিয়ে বড় বড় ইমামগণ ভূয়সী প্রশংসা করেছেন। যেমন ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আল্লাহর কিতাবের পর সবচেয়ে নির্ভরযোগ্য গ্রন্থ মুআত্তা ইমাম মালিক। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বলেন, মুআত্তা একটি অনন্য গ্রন্থ যা জ্ঞানের শৃঙ্খলাকে সুদৃঢ় করেছে। ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, মুআত্তা এমন একটি সংকলন যা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং মদিনার আমলকে একত্রিত করেছে। মুআত্তা ইমাম মালিক ইসলামের ইতিহাসে একটি মাইল ফলক। এর শিক্ষাগুলো আজও আমাদের জন্য প্রাসঙ্গিক। এটি কেবলমাত্র একটি গ্রন্থই নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়া হাদিসের এক সুন্দর সমাহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান এই ইমাম মালিক রহমতুল্লাহি আলাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন এবং আমাদের এই মহান কিতাব থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।